সাভারে কিশোর গ্যাং সদস্যদের নির্মমভাবে ভয়াবহ আঘাতে গুরুতর আহত হয়েছে তিনজন। আহত তিনজনকে গুরুতর অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য সাভারের এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনজনের মধ্যে দুইজন মৃত্যুশয্যায়, তারা আইসিইউতে ভর্তি রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাত 11টার দিকে সাভারের বনপুকুর এলাকায় একদল কিশোর গ্যাং সদস্যরা অস্ত্র নিয়ে এলাকায় মহড়া দিয়ে সবার মাঝে আতঙ্ক সৃষ্টি করে। এ সময় একদল কিশোর গ্যাং বিল্লাল নামের এক ব্যক্তির বাড়িতে প্রবেশ করে ভাঙচুর, সোনাসহ টাকা লুটপাট করে। পরে সাব্বির আর বিল্লাল হোসেন নামের দুইজন বাধা দিলে কিশোর গ্যাং সদস্যরা তাদের কুপিয়ে মারাত্মক জখম করে মৃত ভেবে পালিয়ে যায়। অপরদিকে সাভারের হেমায়েতপুরের বাগবাড়ি এলাকায় লিমন নামের এল ট্যানারি শ্রমিক নিজের গলা কেটে আত্মহত্যার চেষ্টা করেছে। পরে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া বলেন, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।